29শে জুন বন্ধুরা, আজকের তারিখটা তোমাদের কি মনে আছে যে কি হয়েছিল আজকে ভারতীয় ক্রিকেটের সাথে? 29শে জুন 2024, ঠিক আজকের দিনেই বন্ধুরা ভারতীয় দল T20 বিশ্বকাপ জিতেছিল। ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোস ক্রিকেট স্টেডিয়ামে আমরা 11 বছর পর, দীর্ঘ 11 বছর পর আমরা আইসিসি টুর্নামেন্ট জিতেছিলাম। আজকে সেই দিন বন্ধুরা, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেছে। সেই ম্যাচের কথা কি তোমাদের কিছু মনে আছে যে কী অবস্থা হয়েছিল? লাস্ট পর্যন্ত যখন 30 বলে 30 রান বাকি ছিল সাউথ আফ্রিকা, তখন আমরা ক্রিকেট দেখা বন্ধ করে দিয়েছিলাম। যখন হেনরি ক্লাসেন, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেলের মতো আমাদের মেন বলারের এক এক ওভারে 20-22 করে রান নিচ্ছিল, যখন 30 বলে 30টা রান বাকি ছিল, তখন আমরা কেউ কল্পনা করিনি যে ভারত এই 30 বলে 30 রান ডিফেন্ড করবে। সেই জাসপ্রীত বুমরার অসাধারণ ওভার, সেই হার্দিক পান্ডিয়ার লাস্ট ওভারে সূর্যকুমার যাদবের অসাধারণ ডেভিড মিলারের ক্যাচ, সেই ম্যাচটা ঘুরে যাওয়ার সেই আনন্দের মুহূর্ত আমরা কিন্তু কখনোই ভুলতে পারবো না বন্ধুরা। সেই রোহিত শর্মার কান্না, চোখের জল, হার্দিক পান্ডিয়া লাস্ট ওভারের পরে কান্নায় লুটিয়ে পড়েছিল, সেই বিরাট কোহলির কান্না আমরা কিন্তু দেখেছিলাম। রোহিত শর্মা বিরাট কোহলির লাস্ট T20 ম্যাচটাও কিন্তু ওই ফাইনাল ম্যাচটাই ছিল, যার আগে বন্ধুরা আমরা বহুবার ফাইনাল হেরেছিলাম, বহুবার আমরা সেমিফাইনাল হেরেছিলাম, কিন্তু ওই ট্রফিটা ছুঁয়ে দেখতে পাচ্ছিলাম না দীর্ঘ 11টা বছর। এত শক্তিশালী, এত ভালো টিম থাকা সত্ত্বেও আমরা বারবারই কেন হেরে যাচ্ছিলাম? 2023 সালের যে ফাইনালে অস্ট্রেলিয়ার সাথে হারের যে বেদনা, যে কষ্ট, সেই কষ্টটা দূর কিন্তু হয়েছিল আজকের দিনে 2024 সালে। পার্সোনালি বন্ধুরা বলবো যে খুবই খুশি হয়েছিলাম আমরা, শুধু আমরা না, গোটা ভারতবর্ষ কত খুশি হয়েছিল যে আমাদের দল T20 বিশ্বকাপ জিতেছে। দীর্ঘ 11 বছর পর আমরা কোনো আইসিসি টুর্নামেন্ট জিতেছি। আর আজ সেই দিন বন্ধুরা, আজকে সেই দিন 29শে জুন, আজকের দিনেই কিন্তু এই ইতিহাসটা লিখেছিল ভারতীয় ক্রিকেট দল। অনেক স্মৃতি মনে থাকবে বন্ধুরা, সূর্যকুমার যাদবের ওই ঐতিহাসিক ক্যাচটা সবথেকে বেশি মনে আসবে, হার্দিক পান্ডিয়ার অসাধারণ ওই লাস্ট ওভার খুবই মনে পড়বে, বিরাট কোহলি, রোহিত শর্মা একে অপরকে জড়িয়ে ধরে যে কান্না, ওই কান্নার মুহূর্তটা আমাদের মনে থাকবে। বার্বাডোস স্টেডিয়ামে যে পতাকা মাটিতে পুঁতেছিল রোহিত শর্মা, সেটাও মনে পড়বে। মোট কথা বন্ধুরা, অনেক ভালো কিন্তু একটা অনুভূতি আমাদের মধ্যে ছিল যে রোহিত শর্মার হাত দ্বারাই বিরাট কোহলি রোহিত শর্মার জুটিটা ভারতীয় দলকে দীর্ঘ 11 বছর পর আমাদের ট্রফিটা এনে দিয়েছিল। তোমাদের আরও একটা জিনিস মনে আছে কিনা জানি না, যে বিরাট কোহলি গোটা টুর্নামেন্টে ভালো খেলেনি, সবাই বিরাট কোহলিকে ক্রিটিসাইজ করছিল, কিন্তু সেই বিরাট কোহলি ফাইনালে সম্ভবত 76 রান করে ম্যান অফ the match হয়েছিল। বিগ ম্যাচ প্লেয়ার কিন্তু বিরাট কোহলি ওই ম্যাচেই কিন্তু বন্ধুরা অসাধারণ ক্রিকেটটা খেলেছিল। মোট কথা এই দিনটা কখনোই আমরা ভুলবো না। আশা এটাই করব যে যাতে ভারতীয় ক্রিকেটে আগামী দিনে আরও ভালো কিছু করুক। 26-এ এই ঠিক এক বছর পরে আবার ভারতের মাটিতে T20 বিশ্বকাপ আছে, সেই দলে রোহিত শর্মা, বিরাট কোহলিরা কেউ থাকবে না। ভারতীয় দল এমন করে এগিয়ে যাক বন্ধুরা। কিন্তু 29শে জুন 2024 সালে যে T20 বিশ্বকাপটা ভারত জিতেছিল, দেখতে দেখতেই কিন্তু একটা বছর পার হয়ে গেছে বন্ধুরা। জীবন কত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আমরা বুঝতেই পারছি না। মনে হলো এক মাস আগেই ভারত T20 বিশ্বকাপ জিতেছে, কিন্তু দেখতে দেখতে এক বছর হয়ে গেছে বন্ধুরা।